আমি ছোটবেলা থেকেই একটু ধৈর্যশীল ও নম্র স্বভাবের মেয়ে। সংসারে অনেক কষ্ট থাকলেও আমি কখনো অভিযোগ করতাম না। আমার স্বামীর নাম রাশেদ। সে একজন প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। তার আয়ে সংসার চলে ঠিকই, কিন্তু খুব বেশি সচ্ছলতা নেই। আমাদের একটি ছোট্ট মেয়ে আছে, তার নাম মারিয়াম। আমি চেয়েছিলাম মারিয়ামকে ভালো একটা স্কুলে ভর্তি করাবো, কিন্তু রাশেদ বলল, আমাদের সামর্থ্য কি এতটাই আছে? সরকারি স্কুলে দিলে মন্দ হয় না, বলো? আমি একটু মন খারাপ করলেও আমি কিছু বললাম না। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম, হে আল্লাহ, তুমি যদি চাও তাহলে আমাদের জন্য সহজ করে দাও। আমি কখনো তোমার রহমতের উপরে সন্দেহ করব না। একদিন রাশেদের অফিসে বড় একটা ঝামেলা হয়। কোম্পানির আয় কমে যাওয়ায় অনেক কর্মী ছাঁটাই হতে শুরু করে। রাশেদেরও চাকরিটা চলে যায়। এটা আমাদের জন্য বিশাল ধাক্কা ছিল। আমি স্বামীর দিকে তাকিয়ে বললাম, কোনো দুশ্চিন্তা করো না, রিজিকের মালিক আল্লাহ, নিশ্চয়ই তিনি আমাদের জন্য ভালো কিছু রেখেছে। কিন্তু কয়েক মাস চলে গেল, রাশেদের নতুন চাকরি আর হলো না। সংসারে টানাপোড়েন বাড়তে লাগলো। অনেক সময় এমন হতো যে রাতে একবেলা খেয়ে কাটাতে হতো। তবুও আমি কখনো অভিযোগ করিনি, বরং সে বলতো, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমাদের শুধু ধৈর্য ধরতে হবে, দেখবা ইনশাল্লাহ দিন আমাদের পাল্টাবে। এভাবেই খেয়ে না খেয়ে আমাদের দিন কাটতে লাগলো। একদিন আমার বান্ধবী আমার বাসায় আসে। তার সাথে অনেকদিন আমার যোগাযোগ ছিল না। হঠাৎ করে একদিন আমার বাসায় চলে আসলো। তো সে এসে আমার সব ঘটনা শুনলো এবং জানলো, আমার কষ্টের কথা বললাম। এই সব কিছু শোনার পর আমার বান্ধবী বলল, আমি একটা স্কুল খুলেছি, তুই চাইলে কিন্তু সেখানে শিক্ষিকা হিসেবে যোগ দিতে পারোস। সত্যি কথাটা শুনে না আমার মনটা অনেক খুশিতে ভরে গেল। তাকে আসলে কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নাই। আমি ছোটবেলা থেকেই পড়াশোনা অনেক ভালো ছিলাম, কিন্তু কখনো চাকরির কথা ভাবিনি। এবার এসে রাজি হয়ে গেলাম, কারণ সংসারের এত টানাপোড়েন আর মেনে নিতে পারতেছিলাম না। আমি স্কুলে যোগদানও করে নিলাম। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমার সুনাম বাড়তে থাকলো। কয়েক মাসের মধ্যেই আমি প্রধান শিক্ষিকার পদ পেয়ে গেলাম। এর কিছুদিন পর রাশেদও নতুন একটা চাকরি পেয়ে গেল, আগের চেয়েও অনেক ভালো বেতন। আমি বুঝতে পারলাম এতদিন আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছিলেন। যদি আমি হতাশ হয়ে যেতাম, অভিযোগ করতাম, তাহলে হয়তো এমন ভালো সময় নাও আসতে পারতো। কিন্তু ধৈর্য ধরার কারণে আল্লাহ আমাকে দ্বিগুণ পুরস্কার দিলেন। আমার সংসারে কষ্ট দুঃখ দূর হলো, আবার আমি নিজেও স্বাবলম্বী হলাম। আমি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলাম, হে আল্লাহ, তুমি সত্যি সবরের ফল দাও, তুমি কারো ধৈর্য বৃথা যেতে দাও না। এরপরে আমার মেয়েকে আমি একটা ভালো স্কুলে, মন মতো একটা স্কুলে ভর্তি করালাম। সেখানে সুন্দর করে লেখাপড়া শিখতে লাগলো। এই গল্পটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই, এটা ছিল একজন আপুর গল্প। তো আপু এই গল্পটা শেয়ার করতে বলেছিলেন, তাই শেয়ার করলাম। আসলে যে জায়গায় আমি আমাকে নিয়ে আর কি গল্পটা বলেছি, ওখানে মেয়েটার নাম ছিল আয়েশা আর তার হাজবেন্ডের নাম ছিল রাশেদ। আসলে আমাদের জীবনে প্রতিটা স্তরে স্তরে কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিয়ে থাকি। আল্লাহ তাআলা আমাদের ধৈর্যের পরীক্ষা অনেকভাবে নিয়ে থাকেন। তো আমরা অনেক সময় বুঝতে পারি, অনেক সময় বুঝতে পারি না। আমাদের ধৈর্য ধরে কাজটাকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিয়ে থাকেন, তবে ধৈর্যের ফল মিষ্টি হয়, আমরা সেটা সবাই জানি। সবাই সবার কাজটাকে উদ্দেশ্য করে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, ইনশাল্লাহ একদিন তার ফল পাওয়া যাবে। জীবনে কোনো কিছুই সহজে পাওয়া যায় না। যে কোনো কিছু পেতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, ইনশাল্লাহ একদিন আল্লাহ তাআলা তার ফল দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।